নমস্কার, গল্প অল্প স্বল্প টিম আবার উপস্থিত আপনাদের ঘরে, হাতের কাছে। এই বছরে শারদীয়া দুর্গাপুজোর বিজয়ার পর দীপাবলি এবং ভ্রাতৃদ্বিতীয়ার পর্বও শেষ। মনের সব বিষণ্ণতাকে চাপা দিয়ে আমাদের সবাইকে আবার ফিরতে হচ্ছে পুরোপুরি কাজের জগতে, তাই না? এই কথা ভেবেই এই সপ্তাহে আপনাদের জন্য একটু বিশেষ আয়োজন। আমাদের চ্যানেলে আপনারা গল্প শুনেছেন, প্রবন্ধ পাঠও হয়েছে। আজ এনেছি মন ভালো করে দেওয়ার মতো একরাশ ছড়া, যা ছোট থেকে বড় সবাইকে আনন্দ দেবে আশা রাখি। আর এই বিষয়ে সুকুমার রায়ের পরে আমরা কার উপরেই বা নির্ভর করতে পারি একুশ শতকের প্রথম সারির বিশিষ্ট কবি ও ছড়াকার Bhawaniprasad Majumdar ছাড়া? তাই আজকের নিবেদন Bhawaniprasad Majumdar এর ছড়া সমগ্র থেকে নির্বাচিত কয়েকটি ছড়া। শ্রোতা বন্ধুরা, আজকের এই স্বাদ বদল কেমন লাগলো আপনাদের জানাবেন অবশ্যই। ভালো লাগলে পরবর্তীকালে এই লেখক বা অন্যান্য কোনো ছড়াকারের ছড়া বা কবিতা নিয়ে আবার আসা যাবে। বাংলা সাহিত্যে মণিমাণিক্যের তো অভাব নেই। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন অবশ্যই। ভালো না লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন কেন ভালো লাগলো না বা কী ধরনের উপস্থাপনা শুনতে চান আপনারা। মোট কথা, আমাদের পাশে থাকবেন। প্রশংসা এবং সমালোচনা সবটাই একইভাবে শিরোধার্য সদা সর্বদা। তো শুরু করছি আজকের নিবেদন। প্রথম যে ছড়াটি আপনাদের শোনাবো তার নাম নন্দলালের বুদ্ধি। শিক্ষক:
ভালো করে ভেবে ভেবে বল দেখি নন্দ, চীনদেশ বেশি দূরে নাকি দূরে চন্দ্র?
ছাত্র: প্রশ্নটা খুবই সোজা, বেশি দূরে যায় না, চাঁদটা তো যায় দেখা, চীন দেখা যায় না। এরপরের ছড়া টাকা মাটি মাটি টাকা। লাখপতি রামলাল শুয়ে শুয়ে খাটিয়ায় বলে,
মাটি মানে টাকা, টাকা মানে মাটি হ্যায়।
শুনে তার ভৃত্য জুড়ে দিল নৃত্য। বলে,
বাবু, আপনার কথা খুবই খাঁটি হ্যায়।
পরদিন ঘুম থেকে উঠে বেলা দশটায় রামলাল মাথা খুঁড়ে কাঁদে আর পস্তায়। আলমারি ফাঁকা তার, হাওয়া সব টাকা তার, বদলেতে মাটি কিছু রাখা আছে বস্তায়। আবার একটি শিক্ষক ছাত্রের ছড়া, বুদ্ধিমান ছাত্র। শিক্ষক:
শীতকালেতে দিনটা ছোট, গ্রীষ্মকালে বড়, বলতে পারিস কেমন করে ঘটছে এমন তর?
ছাত্র: এ তো খুবই সহজ ব্যাপার, বলতে কে না পারে। উত্তাপেতে সব জিনিসই অল্প বেশি বাড়ে। এরপরের ছড়ার নাম খোকার উক্তি জবর যুক্তি। মাকে ডেকেই বললে সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকি হেসেই মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলেম কিনে। বললে বিলে, চড়ক পুজোয়? ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে, যতই করি মা বাদরামি। ছি ছি, এতই কৃপণ তুমি! চৈত্র মাসের সেলে সস্তা দামে রিডাকশনেই আনলে কিনেছিলে, তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়। হাফ দামেতে কিনলে জিনিস হবেই এমন তর। এরপরেও একটি যুক্তির ছড়া, যুক্তি জবর।
মটর পনির মটর পনির চেঁচাচ্ছ তো বেশ, কিন্তু এতে পনির কোথায়? নেই পনিরের লেশ।
দোকানি কয়,
আমার ওপর ঝাড়েন মিছেই ঝাল, গোলাপ জামে গোলাপ থাকে, চাল কুমড়োয় চাল।
এরপরের ছড়াটি হাঁদা ভোঁদা দুই ভাইয়ের। ছড়াটির নাম ভোঁদা হাঁদা দুই গাধা। হাঁদা বলে, শোন ভোঁদা, এই ভর দুপুরে হঠাৎ আগুন যদি লেগে যায় পুকুরে, পুকুরের মাছগুলো তখন কি করবে? ছটফট করে সব জ্বলে পুড়ে মরবে। ভোঁদা বলে, হাঁদা তোর জ্ঞান নেই ঘাড়েতে, চোখ মেলে চেয়ে দেখ পুকুরের পাড়েতে সারি সারি খাড়া আছে বড় বড় গাছেরা, টপার টপ লাফ দিয়ে উঠে যাবে মাছেরা।
বলে হাঁদা, ওরে ভোঁদা হতভাগা পাজি রে, তোর সাথে রাখলাম বারো টাকা বাজি রে। আরে বোকা দেখছে গাছগুলো সরু কি, লাফিয়ে যে উঠে যাবে মাছগুলো গরু কি? গরু হলে তবু নয় কথা ছিল গাধারে। ভোঁদা বলে যুগ যুগ জিও হাঁদা দাদারে। এরপরের ছড়া সমব্যথী। ভিখারি বলে, দিন দুটি রুটি নয় দিন দুটো টাকা। বাবু বললেন,
নেই কিছু ঘরে, সব বিলকুল ফাঁকা।
ভিখারি বললে,
বসে কেন তবে, চলুন বেরিয়ে পড়ি। দোষটা কি তাতে যদি একসাথে দুজনে ভিক্ষে করি?
এরপরে আপনাদের শোনাবো রাগী বুড়োর ছড়া। শুনেছ কি বাঁকুড়ায় কে যেন সে বৃদ্ধ, বগলেতে ডিম চেপে করে ফেলে সিদ্ধ। রেগে গেলে মস্তকে জ্বলে তার অগ্নি, তারই তাপে রান্নাটা সারে তার ভগ্নি। আরও রেগে গেলে তার জ্বলে নাকি পিত্ত, পেটে রেখে কেটলিটা চা বানায় নিত্য। রেগে রেগে রোগ হলো সিরিয়াস অম্বল, রাগ চেপে শুয়ে থাকে, রাগ মানে কম্বল। এখন যে ছড়াটি শোনাবো তার নাম হিসেবি ছেলে। অঙ্কের স্যার বললেন কাল, বল ভেবে ভোলাপাল, একশো লোককে খাওয়াতে লাগে রে যদি দশ কিলো ডাল, দেড়শো লোকের তরে কত ডাল দরকার হবে বল? ভোলা বলে ডাল ওতেই চলবে, দিতে হবে বেশি জল। এরপর রংটা সাদা ধন্য দাদা, রসে ডুবে ডিগবাজি খান রসগোল্লা দাদা। গর্বেতে বুক ফুলিয়ে বলেন, রংটা আমার সাদা, পান্তুয়ারা বাদামি আর কালো জাম খুব কালো, ওদের চেয়ে দেখতে আমায় আড়াইশো গুণ ভালো। এরপর যে ছড়াটি শোনাবো তার নাম কাগজের কেরামতি। স্যার বললেন,
কাগজ হলো বিজ্ঞানেরই দান, সব কাজেতেই কাগজ লাগে, কাগজ বাড়ায় মান। স্কুল বা কলেজ, দোকান বাজার, অফিস আদালতে কাগজ ছাড়া কোনো কাজই হয় না কোনো মতে। বুঝলে তো সব? প্রশ্ন এবার করছি আমি চরম, একটা কাগজ দিয়েই দেহ যায় কি করা গরম?
মুচকি হেসে বললে পাঁচু, বলছি শপথ নিয়ে, বাবার শরীর করেছি গরম একটা কাগজ দিয়ে। এই তো সেদিন একটা কাগজ দিতেই বাবার হাতে হলেন বাবা গরম আগুন, চলেই গেলেন ছাতে। স্যার বললেন, কি সেই কাগজ বাড়ায় দেহের হিট? বললে পাঁচু, রেজাল্ট আমার, ফেল করা মার্কশিট। এরপরের ছড়া গিরিশের জ্ঞানগম্যি। গিরিশ জানা তিরিশখানা চশমা ভাঙে দশ মাসে, রাত্তিরে রোজ ঘুমোয় নাকি লাগিয়ে চোখেই চশমা সে। সবাই বলে শোবার সময় চশমা পরার কারণ কি? গিরিশ তুমি দাও তো বলে, বলতে আছে বারণ কি? বললে গিরিশ,
ঘুমের ঘোরেই স্বপ্ন দেখি স্পষ্ট নয়, চশমা ছাড়া আবছা জিনিস, বুঝতে ভীষণ কষ্ট হয়।
পরবর্তী Kobita সহজ সমাধান। বাবা গিয়ে দোকানিকে বললেন রেগে, বসে বসে করছো কি, ঘুমোচ্ছ জেগে? ছেলেটা যে নিয়ে গেল গুড় চার কিলো, ঘরে মেপে দেখি হাফ কেজি কম ছিল। দোকানি বললে,
ছি ছি, বলে দি সাফ, এ জীবনে কোনোদিন ঠকাইনি মাপ। পাল্লা বা বাটখারা খাঁটি একদম, তবুও কেমন করে গুড় হলো কম? গুড়টাকে মাপবার নেই প্রয়োজন, ঘরে ফিরে ছেলেটার নেবেন ওজন।
আজকে শেষ Kobita আম কাহিনী রামবাহিনী। খুব ভোরে গাছে চড়ে ওপাড়ার রাম চুরি করে ঝুড়ি ভরে পারছিল আম। সাড়া পেয়ে এলো ধেয়ে লাঠি হাতে মালি, বলে পাজি পুরো গাছই করে দিলি খালি। আয় নেমে, বড় হয়ে হবি চোর পাকা, চল দেখি কি বলেন তোর বাবা কাকা। রাম বলে,
কোথা যাবে তুমি হাঁদা হাবা, ওই দেখো মগ ডালে বসে কাকা বাবা।
শেষ হলো আজকের নির্বাচিত ছড়া। আবার আসবো আগামী শুক্রবার দুপুরবেলা। ভালো থাকবেন সবাই, নমস্কার।